বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। এই শীতে হাঁসের মাংস পছন্দ করে না এমন বাঙালি হয়তো দু একজন আছে হাতে গোনা। তবে আজকে আমি হাঁসের মাংস রান্না করব খুব তেল মশলা কম দিয়ে। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। কিভাবে রান্না করছি চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে সাড়ে সাতশো গ্রাম হাঁসের মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তবে মাংসগুলো কিন্তু আগের থেকে ম্যারিনেট করে রাখা আছে। এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে মাংসগুলোকে ম্যারিনেট করে রেখেছি এক ঘন্টা আগে। আপনারা এর থেকে কম সময় ম্যারিনেট করে রাখতে পারেন। বেশ কিছুটা আলু একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ আলুগুলো তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ বেশ সরু সরু করে কেটে রেখেছি। সম্পূর্ণ পেঁয়াজের টুকরোগুলো অ্যাড করে দিতে হবে। এক চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। এখানে বড় সাইজের দুটো রসুন খোসা পরিষ্কার করে এইট্টি পারসেন্ট বেটে নিয়েছি। সম্পূর্ণ রসুন বাটাটা অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছু সময় ভেজে নিতে হবে, অথবা যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়বে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। আগের থেকে এখানে আমি বেশ কিছুটা মশলা বেটে রেখেছি। আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একই সঙ্গে বেটে রেখেছি। মশলার পরিমাণে রেখেছি জিরে রেখেছি এক চামচ, ধনে দুই চামচ, এক ইঞ্চির একটু বেশি আদা, বেশ দশ থেকে বারোটা শুকনো লঙ্কা বেশ মিহি করে বেটে নিয়েছি। সম্পূর্ণ বাটা মশলাটা অ্যাড করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছু সময় মশলাটা ভেজে নেব। হাফ চামচ হলুদের গুঁড়ো, মশলা ধোয়া বাটি থেকে বেশ কিছুটা জল অ্যাড করব। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সম্পূর্ণ ম্যারিনেট করা মাংসগুলো অ্যাড করে দিতে হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন হাই ফ্লেমে মাংসগুলো প্রথমে কষিয়ে নেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের মাংসের রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা গোটা লঙ্কা আর কয়েকটা রসুন সঙ্গে এক টুকরো চুই ঝাল অ্যাড করেছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছু সময় আবারও কষিয়ে নিতে হবে।
চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতন মাংসটা কষিয়ে নিলেই হবে। একটা প্রেশার কুকারের মধ্যে আমি দু কাপ জল অ্যাড করব। সম্পূর্ণ মাংসগুলো প্রেশার কুকারে অ্যাড করে দেব। চারটা হুইসেল দিয়ে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিটের জন্য প্রেশার কুকারটাকে রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর একই পাত্রে আবারও রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। তবে আমি প্রেশার কুকারে যখন অ্যাড করেছিলাম, আলুগুলো কিন্তু একই সঙ্গে অ্যাড করে দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা সম্পূর্ণ মাংসটা কড়াইতে রান্না করতে পারেন। এক চামচ গরম মশলা গুঁড়ো আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আজকে আমি এটা পরিবেশন করেছিলাম চালের রুটির সঙ্গে। তবে চালের রুটির রেসিপি কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি প্রয়োজন হয় একবার চ্যানেলটি ঘুরে দেখে নেবেন। তবুও আমি ভিডিও শেষে লিঙ্কটা অ্যাড করে দেব, আপনারা একবার ভিডিওটি দেখে নেবেন। এখানে যে উপকরণগুলো আমি অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদের নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।